ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চলে যাচ্ছিস কেন? তোকে তো দাঁড়াতে বলছি।
সাইকেলে ব্রেক নেই তো।
তুই ব্রেক ছাড়া তুই সাইকেল নিয়ে বেরিয়েছিস?
কি করব?
কোথায় গেছিলিস তুই?
ওই তো মাধ্যমিক পরীক্ষা দিতে গেছিলাম কদিন আগে, তাই এখন রেজাল্ট বেরিয়েছে কিনা দেখতে গেছিলাম।
তুই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জানতে গেছিলিস? আরে সেটা তো তোর খবরেই জানতে পারবি পাগল।
হ্যাঁ,
বল তোর নাম কি রে?
তোমার বন্ধু তোমার বাবারও বন্ধু, তোমার বন্ধু তোমার বাবারও বন্ধু।
মানে?
আমার নাম দীনবন্ধু।
আচ্ছা, তোর বাবার নাম কি?
আমার বাবার নাম দীপক।
পক পক।
দূর, দীপক।
ও আচ্ছা, এক তোকে যদি আমি এক দুটো কোশ্চেন করি তুই বলতে পারবি?
হুম, বলো।
আচ্ছা তার আগে বলতো তোর জামার ওই সব কি সব লিখেছিস রে জামার ওন্নার ফোন্নার মধ্যে?
আরে কদিন আগে মাধ্যমিক পরীক্ষা গেল না, ওই জন্য লিখে রেখেছিলাম।
হ্যাঁ, বাহ রে বাহ, ছাড় বাদ দে, তুই বল তো প্রশ্ন। সাইক্লোন মানে কি রে?
সাইক্লোন, ওই তো সাইকেল কিনতে গেলে যে লোনটা নেওয়া হয় না, তাকে বলা হয় সাইকেল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাহ রে বাহ, আচ্ছা বল তো মালভূমি মানে কি?
যে ভূমির ওপরে মাল খাওয়া হয় বসে, তাকে বলা হয় মালভূমি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আর তোর মাল খাওয়া বের করছি, দাঁড়া দাঁড়া, ধর তোর মাল খা।